হাই ভিউয়ার্স, গৃহপালিত পশু পাখি অ্যানিম্যাল অ্যান্ড পেটসের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের এই ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আলোচনা হচ্ছে বস্তার মধ্যে রসুন এবং পেঁয়াজ কীভাবে চাষ করবেন এবং চাষ করতে গেলে মাটি প্রসেসিং থেকে শুরু করে লাগানো পর্যন্ত কি কি সার পাশ দিয়েছি সে বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই যে বস্তার মধ্যে দেখতে পাচ্ছেন এইগুলি হচ্ছে রসুনের চারা। তো আপনি ইচ্ছা করলে এই বস্তার মধ্যে পেঁয়াজও লাগাতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে এই রসুনগুলি আমি লাগাইছি মাত্র এক সপ্তাহ হয়। তো এটা আবার নেট দিয়ে ডেকে রাখছি। তো ডেকে রাখার কারণ হচ্ছে রসুন এবং পেঁয়াজ কিন্তু আপনার পাতা মুরগি খেয়ে ফেলে, যাতে মুরগি না খাইতে পারে সেজন্য ঢাকা হয়েছে নেট দিয়ে। তো প্রিয় দর্শক, এই মাটিগুলি আমি যেভাবে মিক্স করলাম, তো কি কি সার দিয়েছি সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাটি এবং গোবর সার একসাথে মিশানো হয়েছে। তো 50% হচ্ছে মাটি আর 50% হচ্ছে গোবর সার শুকনা, আর সাথে দেওয়া হয়েছে ইউরিয়া, পটাশ এবং মাইদা সার বা টিএসপি, এবং সাথে খোল দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে আপনার বোরন। বোরনের কার্যকারিতা হয়েছে চারার গুণগত মান বৃদ্ধি করবে। আর সাথে হচ্ছে আরেকটা দানাদার বিষ, সেটার নাম হচ্ছে গুলি। তো এটা গাজীপুরের পাওয়া যায়, অন্য অন্য জেলায় পাওয়া যায় কিনা যায় না। তো এই গুলি বিষটার কাজ হচ্ছে, এটা দানাদার একটা বিষ, এটার কাজ হচ্ছে যদি এই মাটির মধ্যে কোনো ছত্রাকজনিত বা হচ্ছে আপনার কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে অথবা আপনার উই পোকা বা উলু থেকে থাকে, সেক্ষেত্রে এইগুলি দমন করবে এই গুলি বিষটায়। তো এই বিষটা যদি আপনার এলাকায় বা আপনার ডিস্ট্রিক্টে না পাওয়া যায়, তাহলে অন্য যে কোনো দানাদার বিষ আপনি ব্যবহার করতে পারেন। তো 25 কেজি বস্তার মধ্যে আমি 3টা বস্তা এখানে রসুন লাগাইছি এবং উপরে পেঁয়াজ দিব, এখনও দেই নাই। তো এর জন্য আপনাকে এই 25 কেজি 3টা বস্তার মধ্যে আমি কয় কেজি সার দিলাম, তো হচ্ছে ইউরিয়া, পটাশ এবং মাইটা খৈল মিলে আপনি প্রতি বস্তায় হাফ কেজি, তার মানে 3 বস্তায় 1.5 কেজি, খৈলটা সহ আপনি 2 কেজি দিতে পারেন। খৈলটা দিবেন আধা কেজি, আর বাকি অন্যান্য সারগুলি দিবেন 1.5 কেজি 3 বস্তার জন্য। তো এইগুলি দিতে হবে, আর হচ্ছে পানি দিতে হবে। আর মাটিটা কিন্তু আপনার যাতে নরম থাকে, তো এই যে মাটিটা কিন্তু একেবারে নরম, তো এটার মধ্যে পানি দিয়েছি গতকালকে।
আর বস্তার মধ্যে কিছু লাগাইলে সেটা যাতে মাটিটা না শুকায় সেটা খেয়াল রাখতে হবে এবং রৌদ্র স্থানে দিতে হবে। আর যদি মোরগ থাকে আশেপাশে তাহলে এইভাবে ঢেকে দিতে হবে। মুরগি কিন্তু আপনার এই রসুনের এবং পেঁয়াজের পাতা খেয়ে ফেলে। প্রিয় দর্শক, আপনারা ইচ্ছা করলে এই জিনিসটা করতে পারেন। যাদের শহরে বসবাস করেন, ছাদে বা বাসার আঙিনায় বা অল্প জায়গা, যাদের জায়গা নাই, তারা এই সিস্টেমটা চালু করতে পারেন। আশা করি উপকৃত হবেন। আপনি যদি তিনটা বস্তায় রসুন এবং তিন চারটা বস্তায় পেঁয়াজ লাগান এইভাবে, তাহলে আপনার পেঁয়াজ এবং রসুন কিনতে হবে না আশা করি, এবং ভালো একটা ফলন আশা করা যায়। প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।